বর্তমান পরিস্থিতিতে একটা সংসার চালানোর জন্য কিন্তু যথেষ্ট রোজগার প্রয়োজন। আর আমাদের মতন এরকম গ্রামীণ মধ্যবিত্ত পরিবারে সংসার চালাতে যতটুকু খরচ প্রয়োজন হয়, ঠিক হয়তো ততটা কিন্তু জোগাড় করাও সম্ভব হয় না। সত্যি বলতে বর্তমান পরিস্থিতিতে জানো তো প্রত্যেকটা জিনিসপত্রের দাম আগুন ছোঁয়া। আর এখন সবজি, বিশেষ করে এই বছর সবজির দাম এত বেড়েছে যে কি বলবো। যদিও তার কারণ হচ্ছে এই এত বৃষ্টি হওয়া। তো তবুও মানুষকে বেঁচে থাকতে হলে তো সমস্ত কিছু খাওয়া দাওয়া করতেই হবে। আর যতদিন বেঁচে থাকবে ততদিন এই পেটের জন্য খাওয়া দাওয়ার লড়াই এটা তো চালিয়েই যেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমরা তো কোনো কিছু থেকে নিজেদেরকে এড়িয়ে যেতে পারি না, তাই এই খাওয়া দাওয়ার ব্যাপারে যা খরচ হয় সব খরচই করতে হবে। কিন্তু সেই খরচের পরিমাণটা যদি কমাতে পারি, সেই জিনিসপত্রগুলো যদি একটু কম দামে পেয়ে যায়, তাহলে সত্যি কতটা না ভালোই হয় আমাদের সংসারে অর্থ সঞ্চয়ের জন্য। বিশেষ করে অর্থ সঞ্চয় হোক বা না হোক, খরচটা তো কম হবে। আর এই সবজি যদি আমরা সস্তায় বস্তা বস্তা বাড়িতে নিয়ে আসি, আর তার সাথে যদি থাকে রেশনের চাল, তাহলে এই দুটো খরচের পরিমাণ যদি কমে যায়, তাহলে আমাদের সংসার চালানোর খরচটাও কিন্তু অনেকটাই কমে যায়। তো প্রিয় বন্ধুরা, আমি মুনমুন, ছোট্ট একটা গ্রাম থেকে তোমাদের জন্য প্রতিনিয়ত নিয়ে চলে আসছি একটা করে ছোট্ট ভিডিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমার এই গ্রামের ভিডিও আজকে যারা দেখছো, আমার চ্যানেলে যারা নতুন এসেছো, যদি পুরো ভিডিওটা দেখার পর ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সাথে সকাল থেকে কাজ করছি আর অনেকক্ষণ ধরে অনেক কিছু বকবক করলাম, এখন আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। দেখলেই তো সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে নিয়েছিলাম, আর উঠোনটা একটু বালি হয়েছিল তাই ভালো করে ঝাড় দিলাম। আর জানো তো কাঁচা ধোয়ার বিষয়ে তো কিছু বলারই থাকে না, প্রতিদিনই কত কাঁচা ধোয়া থাকে। তো সব কিছুই কাজ সেরে এখন এই যে একটু মাছটা ধুয়ে নিচ্ছি। ওই যে প্রথমেই বললাম যে জিনিসপত্রের, যে কোনো জিনিসপত্রের দাম বেশি হোক বা কম হোক, আমাদেরকে তো খেতেই হবে, আমাদের পেট ভর্তি করতেই হবে। আর বেশ কদিন ধরেই কিন্তু বাড়িতে শুধু সবজি হচ্ছিল। যেহেতু আজকে মাছ বিক্রি করতে এসেছিল তাই ভাবলাম একটু মাছ নিই, আর অনেকটাই মাছও নেওয়া হয়েছে। তারপরে এখন দেখো এই যে এই কলপাটটায় মাছের আঁশগুলো ছাড়িয়েছিলাম বলে গন্ধ ছাড়ছে, তাই খুব বেশি করে জল ঢালার পর এখন একটু ফিনাইল দিয়েছিলাম, সেই ফিনাইলটার পরেও একটু জল দিয়ে ছিটিয়ে দিচ্ছি।
ফিনাইল দিলে সবচেয়ে ভালো থাকে যে আঁশের গন্ধগুলো একদমই ছাড়ে না। কি অদ্ভুত বিষয় বলো না, যে আমরা মাছটা খাই আর মাছটা আমাদের শরীরের জন্য অনেক প্রোটিনযুক্ত খাবার। আবার এদিকে দেখো মাছের গন্ধ, যেখানটায় আমরা মাছ পরিষ্কার করি সেই জায়গাটায় এত গন্ধ ছাড়ে যে সেখানটা আবার কিছু না কিছু জিনিস দিয়ে পরিষ্কার করে নিতে হয়। অদ্ভুত একটা ব্যাপার, তাই না? এখন এই যে ঘরগুলো একটু মুছে নিচ্ছি। সংসারে যত কাজকর্মই থাকুক না কেন, এই যে ঝাড় দেওয়া, বাসন মাজা, সাথে এই যে ঘর মোছা, এগুলো থেকে আমরা কখনোই এড়োতে পারি না। ঘরের মধ্যে সব যে রুমগুলো ছিল সবগুলোই মোছামুছি করে এখন উঠোনটা মুছে নিচ্ছি। সবচেয়ে বেশি আমাদের এই গ্রামের দিকে ব্যবহার করা হয় কোন জায়গায় জানো তো বন্ধুরা? উঠোন বা রান্নাঘর। আর দেখো এই উঠোনটাই ভালো করে মুছে নিচ্ছি, কারণ আমিও জানো তো উঠোনটা সবচেয়ে বেশি ব্যবহার করি। তো উঠোনটা ভালো করে পরিষ্কার করলে সারাদিনের বেশিরভাগ কাজ করতে অনেকটাই সুবিধা হয়। তারপরে আমার জন্য না অনেকটাই বেশি, কারণ রুমগুলো বেশ অন্ধকার, সেই জন্য এই উঠোনেই আমি সবচেয়ে বেশি কাজকর্ম করি। কাল ছিল বৃহস্পতিবার, আর আমাদের এখানে বৃহস্পতিবার থাকে হাটবার। যদিও পাশের গ্রামে যখন হাট থাকে তখনও সবজি আনা হয়, কারণ হাটবারের একদিনের সবজি তো আর পুরো সপ্তাহ যাওয়া সম্ভব না। তো দেখো একটু হাটে যেহেতু সব মানে সমস্ত সবজিগুলোই খুব কম দামেই পাওয়া যায়। যখন আমরা বাজারের দোকান থেকে কিনি তখন যে দামে পাওয়া যায় তার থেকে হাটে অনেকটাই কম দামে পাওয়া যায়। আর আমার বাপের বাড়িতেও তো দেখেছি, সেখানেও কিন্তু একই রকম হাটে জিনিসপত্রের দাম কম, তবে সেইভাবে ওখানে হাট বসে না। আর আমার শ্বশুর বাড়িতে জানো তো হাটটা খুব বড় করে হয়। আর বড় করে এই কারণে হয় যে এখানে গ্রামের মানুষরা হাটের সবজি দিয়ে বেশিরভাগ টাইমটা মানে পুরো সপ্তাহটা হাটের সবজি দিয়ে চালানোর চেষ্টা করে। যার যখন একটু প্রয়োজন হয় দোকান থেকে আনে। গ্রামের মানুষদের কাছে ওই আকাশ ছোঁয়া দাম দিয়ে সবজি কিনে খাওয়া কোনোভাবেই সম্ভব না। তারপরে যেহেতু নিজেরা আমরা বাড়িতে সবজি চাষ করি, তো সেই জন্য মনে হয় কি এই সবজিটার এত দাম খুব গায়ে লাগে গো। মানে কীরকম একটা মনে হয় যে নিরুপায় অবস্থা হয়ে গেছে, খেতেও হবে আবার কিনতেও ইচ্ছে নেই। তো দেখো বন্ধুরা, কালকে হাটে একটু দামটা কম ছিল, অন্য হাটেও থাকে, তোমাদেরকে প্রথমেই বললাম। আর কালকে হাটে অনেকটাই দাম কম ছিল, সেই জন্য সবজি একটু বেশি এনেছে। তো তোমাদের সাথে এই যে দু ব্যাগ শেয়ার করছি, আরও কিন্তু অনেক লতা পাতার রয়েছে। সেটা হচ্ছে কুমড়ো ডাঁটা, লাউ ডাঁটা, আর সেগুলো জানো তো মা অনেকটাই সুন্দর করে গুছিয়ে রেখেছে, তাই আর এলোমেলো করে তোমাদেরকে দেখাচ্ছি না। আর এই যে ছোট ছোট সবজি যেগুলো, সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে কি কি রয়েছে আমিও তো গুছিয়েছি, কিন্তু ভুলেই যাচ্ছি। দেখো বরবটি রয়েছে, উচ্ছে রয়েছে, কুঁদরি রয়েছে, ভেন্ডি, তার সঙ্গে রয়েছে কুমড়ো, টমেটো, ঝিঙে, বেগুন, অনেক কিছু। আর রয়েছে আলতি, যেটাকে কচু বলা হয়। তো আবার ভেতরেও রয়েছে অনেক কিছু সবজি, সেগুলো গোছানো আছে, তাই আর এলোমেলো করছি না। সঙ্গে কিন্তু কিছু লঙ্কাও রয়েছে। এখন যেহেতু বাগানে খুব বেশি লঙ্কা নেই, লঙ্কা খুবই কমে গেছে। এখন বুঝতে পারছি জানো তো বন্ধুরা, যে সস্তায় জিনিস পেলে সত্যি বস্তা বস্তা আনা যায়, আর তার ইচ্ছেটাও কিন্তু অনেক থাকে, সাথে কিন্তু আনন্দটাও অনেক থাকে। একটু বরবটি আলু কেটে নিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। অত সবজি আছে যদিও, তার মধ্যে আজকে খুব অল্প সবজি খরচ করব। আমাদের মতন বাড়িতে জানো তো, এই যে রেশনের চাল দিয়ে ভাত খাওয়া আর সস্তায় বস্তা বস্তা সবজি এনে খাবার খাওয়া, এগুলো যতটাই শুনতে সহজ লাগুক না কেন, আমরা পরিমাণটা কিন্তু জেনে শুনে বুঝে করেই মাপ করে দিই। কারণ খুব বেশি বেশি খরচ করলে এটা তো খুব তাড়াতাড়ি এই খরচ হয়ে যায়। তাই দেখো অল্প একটু আলু বরবটি ভেজেছি, আর এটা ছিল একটা চালতা। তো একদিন চালতার চাটনি করেছিলাম, শেয়ার করেছি, আজকে একটু শেয়ার করলাম। আজকে রান্না করব মাছের ঝোল, বরবটি আলু ভাজা, আর সাথে রয়েছে চালতার চাটনি। ব্যাস, এটা দিয়েই কিন্তু দুপুরের খাওয়া দাওয়া জমে যাবে। তো বন্ধুরা, এই রান্নাটা, বিশেষ করে দুপুরে যে রান্নাটা করলাম, এটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদিও কাউকে খাওয়াতে পারছি না, তো দূর থেকে দেখেই বলো যে আজকে দুপুরে রান্নার মেনুটা তোমাদের কেমন লাগলো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। এখন দেখো রান্না বান্না খাওয়া দাওয়া সবার সব হয়ে গেছে, আর ছেলে এখন বসেছে ড্রয়িং করতে। ওর কিন্তু ড্রয়িংয়ে খুব মন থাকে, তো তাই দেখতে এলাম যে ড্রয়িংটা কেমন করছে। তো আমি বাইরে থেকে জামা কাপড় এনে দেখি এখানেও আবার অনেকগুলো জামা কাপড় রয়েছে, তো সেগুলোও এখন গুছিয়ে নিই। আমাদের মতন সংসারে তো একা হাতে কাজ, কাজের কোনো শেষ নেই, একটার পর একটা আছে। তো আজ এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে। টাটা।